আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় চার শ্বসন পৃষ্ঠা উনচল্লিশ এবং চল্লিশ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কোনটি উদ্ভিদের শ্বসন অঙ্গের নয়? কোনটি উদ্ভিদের শ্বসন অঙ্গের নয়? উত্তর হচ্ছে একের ক ত্বক। একের হচ্ছে ক ত্বক। পৃষ্ঠা চল্লিশ। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, নিম্ন শ্রেণীর প্রাণীরা শ্বাসকার্য চালায়। উত্তর হচ্ছে দুইয়ের খ দুই। দুই নম্বর হচ্ছে ত্বক ও ট্রাকিয়ার মাধ্যমে। ত্বক ও ট্রাকিয়ার মাধ্যমে। উদ্দীপকটি লক্ষ্য করো এবং তিন, চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকটি দেখে নিতে পারো ভি ডাব্লিউ এক্স ওয়াই। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ডাব্লিউ চিহ্নিত অংশটির নাম কি? ডাব্লিউ চিহ্নিত অংশটির নাম কি? উত্তর হচ্ছে তিনের খ। উত্তর হচ্ছে তিনের খ ব্রঙ্কাস। ব্রঙ্কাস। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের কোন অংশটিতে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড এর বিনিময় ঘটে? উত্তর হচ্ছে চারের ঘ। উত্তর হচ্ছে চারের ঘ ওয়াই। উত্তর হচ্ছে চারের ঘ ওয়াই। পাঁচ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ভি এর সংক্রমণে কোন রোগ হয়? ভি এর সংক্রমণে কোন রোগ হয়? উত্তর হচ্ছে পাঁচের খ ব্রঙ্কাইটিস। উত্তর হচ্ছে পাঁচের খ ব্রঙ্কাইটিস। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।